বিল্ডিং দেখা যাচ্ছে, দুই ধারে এইরকম হয়তো তুলে দিয়ে হয়তো ওই দরজা ভেঙে মানুষ ওখান থেকে বের করে নিয়েছে। বেশি মায়াবাঘগুলো শিকারি বেশি। মরিচঝাঁপি একরকম বলতে গেলে আমাদের শহরের মতন শুয়ে থাকতাম, আর এখন এর জল ছোঁয়ার মতন নেই।
সুন্দরবন জঙ্গল, সুন্দরবন জঙ্গলের মানুষ, সুন্দরবন জঙ্গলের প্রকৃতি নিয়েই আমরা কথা বলছি দীর্ঘদিন ধরে। এক একটা জায়গায় যখন যাই তখন সেই জায়গার প্রকৃতি, সেই জায়গার মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, সেই জায়গার মানুষের কৃষ্টি কালচার সব কিছু নিয়েই আমরা কথা বলতে থাকি। এর সঙ্গে আজকে যখন আমরা কথা বলছি তখন আমরা আছি মরিচঝাঁপি বানতলা খালের উল্টো সাইডে লাহেড়িপুর চরঘিরি গ্রাম সংলগ্ন একটি জায়গায়। সেখানে দাঁড়িয়ে যখন কথা বলছিলাম তখন আমরা দেখা পেয়েছিলাম একজন বয়স্ক মানুষের, যিনি তার জীবনের 30 থেকে 32টা বছর সুন্দরবন জঙ্গলেই কাটিয়েছেন। তাই তার সাথে কথা বলাটা খুব জরুরি যারা আমরা সুন্দরবন নিয়ে কাজ করি। চলুন তার মুখোমুখি বসে যা কিছু শুনলাম সেটি আপনাদের শোনাই।
তার জঙ্গল জীবনের কথা শুনছিলাম খাল নিয়ে কথা বলতে বলতে, তখন আমরা অফ ক্যামেরায় কথা বলছিলাম, এখন অন ক্যামেরায় কথা বলবো। আপনার নামটা কি?
আশুতোষ মিস্ত্রি।
আশুতোষ মিস্ত্রি।
হ্যাঁ,
আপনার প্রথম জঙ্গল জীবন কত সাল, কত বছর আগে?
তা প্রথম তেমন 25 বছর টছর হবে সেই সময় থেকে জঙ্গলে শুরু।
শুরু।
আচ্ছা, ওটা তখন এই মরিচঝাঁপিতেই শুরু হয়।
হ্যাঁ, মরিচঝাঁপিতে।
তখন কেমন ছিল মরিচঝাঁপি?
মরিচঝাঁপি তখন ভালো ছিল। তখন কাঠ কাটা কাঠো নৌকো ছিল, তারা কাঠ কেটতো পাশে করে মেলা এক একটা জঙ্গলে খালে বোধহয় 4000 5000 করে নৌকা থাকতো।
আচ্ছা,
তারা কাঠ কাটতো, কাঠ কেটে ওই বিভিন্ন জায়গায় বিক্রি করতে নিয়ে যেত। কাকদ্বীপ, রায়দ্বীপ, পাথর প্রতিমা এইদিকে ওই সাইডে যেত।
ওই সাইডে।
কোয়েলের বাস।
খোয়েলের পাশ, হ্যাঁ ওই না খোয়েল না, ওরা পুরো কাঠ কাটতো না, হ্যাঁ ঘেরে ঘেরে যেত, হ্যাঁ ঘেরে যেত।
তা ওই একটা ঘের করতো, ঘের সেই,
গরান, পশুর ধুঁদুল এইসব ক্যাবড়া এসব কেটে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ঘের ঘের দিত, ঘের সব
আচ্ছা,
তারপরে জঙ্গলে আসতো ওই দিতে, হ্যাঁ মাছ ধরা হতো।
তো সে সময় মাছ ধরা হতো না?
মাছ ধরা হতো।
ওরা ওরা খালে কাঠ কেটতো, ধরো সকালে উঠে ওরা চলে যেত। ধরো আমরা খালের ভিতরে এইরকম কাঁকড়া ধরতে গেলাম নৌকা নিয়ে, ওরা কাঠ কেটতো, আমাদের খালে খালে নৌকা নিয়ে কাঁকড়া ধরে আসতাম, ওদের ধারে যেতাম বিভিন্ন খালে।
আচ্ছা
ওরা কিছু বলবেন না, ঘেরে গেলে বাবুরা থাকতো তো, বোট নিয়ে থাকতো ওখানে, সব ফরেস্টারেরা থাকতো সব সময়, যতদিন ঘের থাকতো।
আচ্ছা, ফরেস্ট অফিস। তা আপনি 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 মরিচঝাঁপি থেকে কত দূর গেছেন?
ও এখন সে শেষ সীমানা আমাদের মরিচঝাঁপি, ধরো আমাদের এই গাঁড়াল থেকে একদম মাছুয়া পর্যন্ত গেলে আমাদের সুন্দর সাগর, ওইটা পরে সাগর চলে গেছে,
সাগর, হ্যাঁ সাগর সাগর সাগর, সাগরের কানা।
আচ্ছা
সাগরে কানা ওইটা দিয়ে আমরা এই নদী দিয়ে আমাদের এইটা দিয়ে একদম দক্ষিণে চলে গেছে, গিয়ে মাছুয়া আছে, তারপরে ওই সাগরে যাওয়া যায় আর কি, গঙ্গা সাগরে যাওয়া যায় আমাদের এইটা দিয়ে,
ওই সাগরে যাওয়া যায়,
এই বানতলা খাল দিয়ে
এই না এইটা দিয়ে, এইটা দিয়ে মেনটা নদী, হ্যাঁ
এইটা দিয়ে, এই নদী দিয়ে, গাঁড়াল দিয়ে,
গাঁড়াল। আচ্ছা,
গাঁড়াল দিয়ে, হ্যাঁ গাঁড়াল দিয়ে। আর এই বানতলা খাল দিয়ে গেলে আবার ওই ধারে ঝিলা নদী আছে, ওই
ঝেলে নদী আছে,
ঝিলা নদী পার হতে হবে,
হ্যাঁ পার হতে হবে।
ওর আবার শাখা আছে, ওই সেই একটাই পথ হবে আবার।
একটাই পথ।
এই একই পথ, ওই এক পথ দিয়ে যেতে, এ ফোড়ন দিয়ে যেতে হবে, যেটা এ ফোড়ন দিয়ে গেলে গাঁড়াল দিয়ে গেলেও সেইটা এক জায়গায় গিয়ে মিলবে।
আর এমনি পথ আছে চারদিকে, বাংলাদেশ যেদিক যাওয়া পথ আছে,
সেই জায়গায় চারটে নদীর মুখ আছে, চারদিকে চলে গিয়েছে, সমুদ্রে চলে গেছে একদম,
বড় বড় নদী সমুদ্র,
আচ্ছা,
একদম এগারো থ্রু দক্ষিণ চলে।
সেখানে কুল কিনারা দেখা যায় না সেই সমুদ্র।
কোনো কুল কিনারা নেই। আমাদের পূর্বে বলে পাকিস্তান, এই নদীটা বড় নদী, এর পরে একটা বড় নদী আছে ঝিলা নদী বলে, তারই পরে আমাদের ইন্ডিয়ার জঙ্গল আছে, ইন্ডিয়া ভাগ ওধারে বাংলাদেশ, এইরকম নদীটা ওধারে বাংলাদেশ, এই নদীটা দুভাগ, এ ভাগে আমাদের ইন্ডিয়া আর ওইটা বাংলাদেশ। বাংলাদেশটা একদম পূর্বে চলে গেছে একদম। ওদের নদী বিরাট নদী, বিরাট নদী ওদের নদী।
খুব বড়।
আমরা গিয়েছি কাঁকড়া ধরতে, আমাদের নদী পাড়িয়ে ছোট আছে, সেখান থেকে পেরিয়ে ওদের নদীতে গেছি, বিরাট নদী। ওদের যত পূর্ব দিকে যাব ওদের নদী আমাদের থেকে ওদের জঙ্গল বেশি, বাংলাদেশ ওদের জঙ্গল বেশি, ওদের বিরাট জঙ্গল, ওদের নদী নালা বেশি, আমাদের কম। আমাকেও ইন্ডিয়া, তেও আমাদের ইন্ডিয়ার একটা জিনিস বাংলাদেশ আলাদা নিয়ে তালপাটি বলে আমাদের এই গাঁড়ালটা চলে গেছে থ্রু একবার সমুদ্রে গেছে, ওদিকে বসিরহাট হাসনাবাদ ওখান থেকে কালিন্দি কাটিয়ে বেরিয়ে সোজা চলে গেছে সমুদ্রে। তাহলে পূর্ব সাইডটা বাংলাদেশ আর পশ্চিমে আমাদের ইন্ডিয়া।
হ্যাঁ
তা ওই যে তালপাটি বলে যে জঙ্গলটা, সেইটা আমাদের ইন্ডিয়ার ম্যাপের ভিতরে, সম্পূর্ণ ম্যাপের ভিতরে তালপাটিটা।
কি না না না,
ওরা ওদের শয়তানির গুতোয় সেইটা আমাদের ফরেস্টটা ছেড়ে দিয়ে মাছ কাঁকড়া ধরতে গেলে, কাঠ ঘের করতে গেলে ওরা চুরি ডাকাতি করে মাছ ধর করে সব নিয়ে যায়, তো ওরা ওইটা ওদের বাদ দিয়েছে।
আপনার বাড়ি আসবেন, আসুন পরে।
আমাদের এই গাঁড়ালটা আমাদের পূর্বে আছে, ওরা তালপাটিরা ওদের ভিতরে গিয়ে।
আচ্ছা
আর হুম
আচ্ছা, আর একটা কথা শুনি, মরিচঝাঁপিতে সে সময়তে যখন যেতেন, আর তারপর মরিচঝাঁপি টপকে ওইদিকে কি কি জঙ্গলে গেছেন?
হুম মরিচঝাঁপি টুকি একবারে ও মরিচঝাঁপি বাদে আরও তো ওই মাছুয়া টাছুয়া ওই দিকে গিয়েছি।
গেছেন ওই সাইড?
হ্যাঁ ছাইমারি মাছুয়াতে এরকম দক্ষিণী ছাইমারি আছে, ছায়া আছে, তারপরে ছায়া নদী, তারপরে ওই কেওড়া সুত্তুতে এইসব বিভিন্ন নদীর নাম আছে।
ছায়া কেওড়া সত্য তো বিভিন্ন নাম আছে,
হংসরাজ,
হংসরাজ, হংসরাজে গিয়েছি, হ্যাঁ হংসরাজে বেশি অংশ তো এখন হংসরাজে।
হংসরাজ,
এখন এই শীতের সময় ওইদিকে একটু এখন নদী স্থায়ী এরিয়া, দক্ষিণ হাওয়াল দিলে ওদিকে যাওয়া যায় না।
কাঁকড়া সব ওইদিকে।
আর একদম যাওয়া যাবে না।
না না, বাবারে এক একটা তুফান আসবে, এরকম গাছের মাথা দিয়ে আসবে এক একটা গোড় সমুদ্রের তুফান।
না না, সমুদ্রে
কত জঙ্গল আমাদের ভেঙে গিয়েছে তার নিরাকুল নেই, নৌকাও রাখা যায় না।
ওখানে আর নৌকো রাখা যাবে না, নৌকো রাখা যায় না,
আর যেখানে মাছুয়া বলতি সেখানে ছিল খালি বিলিতে ঝাউ গাছ, সেখানে ফরেস্টারে পুকুর দিয়েছে, সেখানে সব কিছু আছে। সে পুকুরটা এখন আছে, মিষ্টি জল, শামলা গাছ আছে, তার মানে কলমি শাক আছে, হেলাঞ্চ আছে, আর নারকেল বাগান আছে, আর বিলিতে ঝাউ গাছ আছে, প্রসন্ন টন্ন ঝাউ গাছ আছে।
আচ্ছা
ও সবগুলো নদীতে এরকম পুড়িয়ে দিয়েছে, তুফানে তুফানে গাছ সব সব চড়াই আসছে, ভেঙে পুড়ে যায়।
তো ভেঙে পুড়ে যায়।
আচ্ছা, আপনি যে এতগুলো জঙ্গল করেছেন, সে সময়তে বাঘের তো এরকম মুখোমুখি
হ্যাঁ ছিল, তা আগের বাঘ ভয় করতো, মানুষের ভয় করতো, মানুষ দেখলে ওরা ছুট মারতো পেছন দিকে এরকম চাই পর ওরা ছুট মারতো।
মানুষের
আর এখন যে জিনিস, হ্যাঁ হ্যাঁ সামনাসামনি পুড়েছে।
আপনার এরকম ঘটেছে? কিরকম সে অভিজ্ঞতা কিরকম?
ও একবারও এইরকম আমরা হয়তো জঙ্গলে উঠে তখন কাঁকড়া ধরতে গেলে পালা দিতে হতো, কাঁকড়া এই নৌকার ভিতরে পালা দিয়ে তারপর কাঁকড়া ধরে ওই পালার ভিতরে রাখতে হতো, ছাড়া কাঁকড়া।
আচ্ছা
আর এখন কেন দিয়ে বেঁধে রাখা হয়, কোনো ব্যাপার পালার টালার ব্যাপার নেই।
আচ্ছা,
এখন জঙ্গলে আমাদের এই মরিচঝাঁপি একরকম বলতে গেলে আমাদের শহরের মতন শুয়ে থাকতাম, আর এখন এর জল ছোঁয়ার মতন নেই। এই কয়েক বছর, এবছরটা মার নাম করে ভালো যাচ্ছে, তাই না?
তাহলে তাহলে ওই যেটু ওই ওই ঘটনাটা একটু বলুন, ওই যে তখন তো বাঘ আপনি দেখেছেন, কিরকম সে অভিজ্ঞতাটা একটু শুনুন।
হ্যাঁ দেখেছি, ও বাঘ হয়তো ওরা আসছে আমাদের সামনাসামনি ঘুরিয়েছে, হাঁক দিয়েছে, ও হয়তো চলে যাচ্ছে।
না, সব বাঘে মানুষ ধরে না,
হ্যাঁ সবগুলো আসে না, সবগুলো ধরে
সব বাঘে মানুষ ধরে, কিছু কিছু বাঘের ভয় আছে,
সব বাঘ ধরে না,
না, বেশি মায়া বাঘগুলো শিকারি বেশি।
মায়া বাঘ, সেটা কিরকম?
হ্যাঁ ওই ওদের থেকে ছোট আছে, পুরুষ বাঘের থেকে ছোট আছে মেথি বাঘ।
একটু ছোট হয় মেসি বাঘ।
ওরা তো ওই এইরকম হয়তো চর দিয়ে হাঁটছে, বাচ্চাগুলো চড়ছে চর দিয়ে, আর ও ওপর দিয়ে হাঁটবে, ওই বাচ্চার দিকে দিয়ে আঘাত করবে, ওরা ওপর থেকে ঝাঁপ দিয়ে পড়বে, পুড়ে সেটা ধরবে এইরকম। আর এখন সব কথা শুনে না।
এখন মানুষ দেখলেই এসে
ও বাবারে, সেই তার আগের তো চিলির মতন ছুটে এসে নিয়ে চলে যায়, কোনো কথা গুণগান কিছু মানে না এখন।
লাস্ট লাস্ট কবে আপনি বাঘের মুখোমুখি দেখেছেন যে বাঘ এরকম?
লাস্টে তারই পরে আর দেখিনি সেই সময়।
ওই কাঁকড়া মারতে যেত সেই সময়,
তাছাড়া আর আমাদের এখানে ওই হয়তো গত বছরের আগের বছর এইসব জায়গাতে এসে এই কর্নারটায় থাকতে, এই কর্নারটায় জঙ্গল বেশি, এখান থেকে আবার ধরে ওরা নিয়ে গেছে।
ও আসতে দেখেছে এইসব জায়গাতে, ওই সেই এর আগে কিন্তু এক বছর আগে।
এক বছর আগে, তারপরে আর পার হয়নি এখন এবছর।
আচ্ছা, আপনার এই যে বাঘের উৎপাত জঙ্গলে ছিল, কিন্তু তাহলে বাঘের ইয়ে বদলে গেছে, চরিত্র বদলে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, চৈত্র বদলে গেছে।
খাদ্য না।
তারা এখন কোনো গুণগানও মানে না, কারো মানুষের হাঁকও।
আচ্ছা, গুণগান কি সে সময় সত্যি ছিল?
হ্যাঁ ছিল, তারা ছিল,
কিন্তু সেই বাবুলিগুলো আগে বাইকে
বাঘে খাইয়েছে আগে সেই বাবুলে গুণ।
গুনগান ছিল তাই।
তারপরে এই নৌকায় সব
গুণগানের জন্য?
আরে ওসব কথা শোনে না, ওসব গুনগান ওসব ওসব গুনগান টান আর শোনে না।
ধরো সই আছে, এরম সই আছে, সই তোলা দিয়েছে, সব কিছু দিয়েছে। বাবুরা বলবে যে সই চালে বড় বড় কোড়া বাঁধো, মুখি টাইট করে দরজা করো। আমরা সেইভাবে করে রাখতাম। ওরা কী করতো, ওই নৌকায় উঠে হয়তো ওই দরজা ভেঙে মানুষ ওখান থেকে বের করে নিয়ে চলে যেত সইর ভিতর থেকে। এরকম দেখেছি, নৌকায় উঠেছে। তারপরে ফরেস্টারেরা কী করলো, নৌকায় যেন না ওঠে কারেন্টের মানুষ দিল। এই ধরো এইরকম নৌকায় কারেন্টের মানুষ তৈরি করে দিয়েছে, তারা ওই কারেন্টের সবসময় এরকম নাড়াচাড়া করছে। তারপরে যেরকম কাজ করছে আর কি, এরকম কাজ করছে, হ্যাঁ, আর ঝাঁপ দিয়ে পড়ে ওই কারেন্টের শর্ট খেয়ে ওরা আবার চলে গেল, গেলে আর সেখান থেকে আর নৌকায় উঠত না।
সজনাখালি, সজনাখালি।
আচ্ছা
বাঘে কারেন্টের মানুষ দিয়ে সজনেখালি ওরা ফরেস্টারের থেকে মোটামুটি ওরা বাইরের থেকে এইটা কল্পনা নিয়েছে।
ব্যাটারি দিয়ে করতে, ব্যাটারি দিয়ে করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি দিয়ে।
আচ্ছা। হুম। সেই সময় তো আপনি জঙ্গল করতেন, মাছ কাঁকড়াও বেশি ছিল।
হ্যাঁ, মাছ কাঁকড়া বেশি ছিল, প্রচুর ছিল, দাম ছিল না। এখন যে আগে যে কাঁকড়া ছিল ওই কাঁকড়া যদি এখন মারিয়ে নিয়ে আসতাম তা সে কথা বলতে গেলে এক খোপ টাকা হতো। আর এখন সে নেই, মাছ কাঁকড়া নেই, সব মোটামুটি পরস্পর ইয়ে হয়ে লিপ্ত হয়ে যাচ্ছে।
সুন্দরবন জঙ্গলের কথা অনেকদিন কোনো মানুষের মুখোমুখি বসে শুনি না আমরা। একজন দীর্ঘ বয়স্ক মানুষ, দীর্ঘদিন তার জঙ্গল অভিজ্ঞতা, সেই কথা শুনছিলাম। জঙ্গল কথা শুনতে গেলে তো শেষ হবে না। আর যেহেতু এখন সুন্দরবন জঙ্গলে যাওয়া অনেক কমে গেছে, ফলে আপনাদের অভিজ্ঞতাই কিন্তু সব থেকে বেশি, কারণ এখন প্রায় মানুষ যায় না আর নেই।
হ্যাঁ জঙ্গল, হ্যাঁ কমে গেছে, হ্যাঁ বেশি যায় না, সে ঘের নেই, কাঠের ঘের নেই।
আর তাছাড়া বাঘেরও উৎপাত অনেক বেড়েছে,
হ্যাঁ বেড়েছে, মানুষ খুব যায়, যায় না এ কথা বলতে পারবো না। মাছ কাঁকড়া ধরতে যায় তা খুব সাবধান, কম সাবধানে, হয়তো কোনো সাড়া সন্ধান পাইলে আর সে খালে উঠলো না কিংবা চলে এসলো।
অনেক কম, আর খুব সাবধানে। আচ্ছা আচ্ছা, একটা কথা শুনি, সুন্দরবন জঙ্গলের মধ্যে নাকি মাঝে মাঝে প্রচুর পুরো বাড়িও দেখা গেছে অনেক।
হ্যাঁ আছে, পুরানো বাড়ি আমরা দেখেছি, আমার অনেক আবাদ মূল্যে বাড়ি আছে, ওই নারায়ণতলায় ওখানে একটা বাড়ি আছে, পাকা বাড়ি, সে পাকা রাস্তা আছে অনেক দিনে বহুদিনে, তার ধারে কেউ আমরা যেতে পারিনি, দূর থেকে দেখেছি।
কারণ
কারণ ও তার ধারে যেতে পারিনি কেন, ওই সুধন্যখালি যে ঘরটা পাকা ঘরটা দিয়েছে যেতে পারি না আমরা। তখন মেলার দিনও মনে আমরা 5-7 খান নৌকোয় সমুদ্রে মাছ ধরতে গিয়েছে তারা, গিয়ে ওই পথ পেয়ে ওখানে গিয়েছে। যাওয়ার আগের থেকে সেই ঘর দেখা যাচ্ছে, সোজা রাস্তা পাকা করে প্লাস্টার করা করা বিল্ডিং দেখা যাচ্ছে, দুই ধারে এইরকম হয়তো তুলে দিয়েছে গেটে। এরাও দেখ জ্যান্ত বাঘ।
একদম জ্যান্ত বাঘ।
তারপরে যদিও বা গুনগানে তাড়িয়ে দিয়ে ও ছড়িয়ে গেল, তা ঘরের ধারে কেউ খুঁজতে পারেনি, খালি ওর খোলে গর্জ। সেখানে এখন বাবুরা আর উঠতে দেয় না। সেখানে তো চারিধার ঘের করে রেখে সেখানে ওই যাই তুলেছে, যাই সত্যি বটে, ওই সিঁড়ি করেছে, সিঁড়ি দিয়ে ও জায়গাটায় সব সময় যায়। তা ওরা সে নারায়ণতলা
ওটা কোথায়? নারায়ণতলা। আচ্ছা
সুধন্যখালি, তা ওসব জায়গায় এখন আর যেতে দেয় না ফরেস্টারে, ওসব জায়গায় খুব কড়াকড় রয়েছে বনের ভিতর।
ঠিক আছে, অনেক কথা শুনলাম আর অনেক কথা বাকি থাকলো, আপাতত এখানে তাহলে শেষ করি।
হ্যাঁ।